আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বনপাড়া হয়ে ওষুধি গ্রাম দেখতে। বনপাড়া থেকে নাটোরের রাস্তায় ঢুকলে বাম দিয়ে একটা রাস্তা নেমে গেছে ওষুধি গ্রাম। এই ওষুধি গ্রামটা অনেক ভাইরাল হয়েছে, আমরা তাই দেখতে যাচ্ছি। সাথেই থাকুন ইনশাল্লাহ। অনেক লম্বা ভিডিও, তাই শর্ট করা হয়েছে। সাথে থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ওষুধি গ্রামে পৌঁছে যাব ইনশাআল্লাহ। ওষুধি গ্রামে যাইতে দুইটা বাজার পড়বে। দুইটা বাজার ক্রস করলেই লক্ষ্মীপুর বাজার আপনারা এসে পৌঁছাবেন। লক্ষ্মীপুর বাজারে বেশ কয়েকটা ওষুধি বড় বড় দোকান আছে এবং তারা নিজেরাই চাষ করে এবং তারা প্রাকৃতিকভাবেই উৎপাদন করে থাকে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা লক্ষ্মীপুর বাজারে এসে পৌঁছাবো। আমরা লক্ষ্মীপুর বাজারে এসে পৌঁছাইছি। এখানে বেশ কয়েকটা বড় বড় ওষুধি দোকান আছে এবং ভেষজ ভান্ডার, বেশ কয়েকটা বড় বড় দোকান আছে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।